আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি কিন্তু আজকে আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস পার্টি ও থ্রি পিস দেখাবো, সেগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো আমরা এক এক করে দেখিয়ে দিব আজকের এই কালেকশনটা। সো ফার্স্ট অফ অল আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করি। এটার ভাই ম্যাজেন্টাটা দিয়ে শুরু করেন। খুবই সুন্দর একটা ড্রেস, সুপার হিট একটা ডিজাইন এবং এগুলোর হচ্ছে ম্যাজেন্টা কালারটা স্টক আউট ছিল, আবার কিন্তু চলে আসছে। সো আমরা ম্যাজেন্টাটা দিয়ে ভিডিওটা শুরু করছি। আপনাদের অনেক পছন্দের ঈদের মেইন ড্রেস আমরা দেখাচ্ছি। ফুল হাতা, ইনার করা, গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সালোয়ারের নিচে কাজ, ফুল ড্রেসে কাজ। ওড়নাটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর, স্পেশালি পাটটা একদম স্কার্ট পাড়। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস পড়তেছে আপু 1800 টাকা।
অনলি 1800 টাকা। এটার কালার আপনাদেরকে দেখাবো, মাত্র 1800 টাকা এটা পেয়ে যাচ্ছেন। এটা টিল ব্লু কালার, সালোয়ার সেম, দামটা পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা আপু।
36 to 46 size available.
6 আপু।
আর ভিউয়ার্স দেখেন, এখন কিন্তু ঈদের ড্রেসগুলোর কালার এবং সাইজ আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। আর এক সপ্তাহ থেকে 10 দিন পরে কিন্তু ভাইদের কাছে এগুলো যেহেতু তারা হোলসেল করে, প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু এগুলো রিস্টক হবে না। সো যারা পাইকারি নিতে চান একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন, বা নিজেদের জন্য নিতে চান তারা একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন। প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা আপু।
ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা অর্গানজার মধ্যেই আছে। এটাও হচ্ছে ফুল হাতাটা ইনার করা এবং এটা আবার সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ, হ্যাঁ ম্যাচিং সুতা দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা, সালোয়ার থাকছে, ওড়নাটা কাটওয়ার্ক করা। দেখেন কালার দেখিয়ে দিব, এটা পেঁয়াজ কালার, তারপরে থাকছে এই যে একদম লাইট একটা গ্রিন টাইপের কালার, সালোয়ার সেম থাকছে। এটা প্রাইস কত পড়ছে?
1800 টাকা আপু।
1800 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সালোয়ার সেম, দামটা পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
তারপরে এইটা একটা কালার আছে, এটাও সেম দাম 1800 টাকা, সালোয়ার একই থাকছে, প্রাইস পড়ছে মাত্র 1800 টাকা।
জি, 1800 টাকা।
আচ্ছা, নেক্সটটায় চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইন্দো ওয়েস্টার্নের মধ্যে একটা সালোয়ার কামিজ। কালারটা হবে ম্যাট ম্যাজেন্ডা কালারের মধ্যে, সম্পূর্ণটা সিকোয়েন্সের কাজ। এবং এটার সালোয়ার যেটা রয়েছে, সালোয়ারটা হবে আপনার বুটকাট স্টাইলের একটা প্লাজো। এই যে এটা শেপটা একটু ডিফারেন্ট দেখতে পাচ্ছেন। আর এটার সাথে ওড়নাটা হবে বড় ওড়না, অল ওভার ওড়নাতে কাজ করা আছে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপু 1950 টাকা।
1950 টাকা, মাত্র 1950 এটা পেয়ে যাচ্ছেন।
1950 টাকা।
নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটাও খুবই সুন্দর একটা ড্রেস। এটার কালার হবে তিনটা, নতুন আসছে, অল ওভার ড্রেসে কাজ, পার্লের কাজ থাকবে, এটার সাথে ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
2200 টাকা আপু।
কালার দেখিয়ে দিব, এটা একটা কালার, এটা একটা কালার, দাম পড়ছে মাত্র 2200 টাকা। 36 to 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে।
2200 টাকা আপু। 46 আপু।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2200 টাকা।
2200 টাকা আপু। জি,
পুরো ড্রেসে পার্লের কাজ থাকবে, অনলি 2200। এটা একটা আছে পেঁয়াজ কালার, একই দাম মাত্র 2200 টাকা।
2200 টাকা আপু।
ঈদের জন্য একদম latest collection, 36 to 46 size available.
6 পর্যন্ত আপু। জি,
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা আরেকটা নতুন ডিজাইন এবং এটাও সম্পূর্ণ ম্যাচিং কাজ, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, অর্গানজার ভিতরে ফুল হাতা ইনার থাকবে, ওড়নাটাও কাজ করা থাকবে, ওনার সাইডটা কিন্তু কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে। এটার কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা প্যান্ডেলও প্লাজো আপু।
আচ্ছা, এটার প্যান্টটা প্লাজো হবে, সরি এটার প্যান্টটা কিন্তু প্লাজো, নিচে এরকম কাজ আছে, এই যে এতটা ঘের থাকবে।
জি,
কালার দেখাই, এই যেটা একটা কালার। প্রাইস কত দিচ্ছেন ভাই এটা?
1850 আপু।
1850, সালোয়ার সেম, দাম মাত্র 1850।
জি, 1800
এটা টিল ব্লু কালার, একই দাম 1850, 36 to 46 size, দামটা একই 1850। এটা একটা কালার আছে, একই দাম 1850-এ। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, দামটা একই মাত্র 1850 টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি, নেক্সট যে ড্রেসগুলো দেখাবো, এটা দেখেন, এটা কিন্তু আরেকটা সুন্দর ড্রেস এবং এটার মধ্যেও কালার হবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড ওয়াইন কালার, সালোয়ারের নিচে কাজ আছে, ফুল ড্রেসটা কাজ এবং এটার ব্যাক প্যানেলে কাজ থাকবে, ওড়নাটাও কাজ করা। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে, এটা একটা কালার। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
দাম পড়তেছে আপনার 1750,
1750 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1750।
1750 টাকা।
তারপরে এটা একটা কালার আছে দেখেন, একই দাম 1750, 36 to 46 size available, দামটা একই 1750-এ।
জি ঠিক,
এটা দেখেন, এটা কিন্তু আরেকটা সুন্দর কালার, একই দাম 1750, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়বে মাত্র 1750।
1750 টাকা।
সালোয়ার একই থাকছে, অনলি 1750-এ পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, পুরো ড্রেসটাই কাজ করা, অল ওভার ড্রেসে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপনার 1750 টাকা,
1750। ওড়নাটা বড় না, 1750-এ। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার, এটা একটা কালার, দামটা সেম মাত্র 1750, সালোয়ার না সেম থাকছে।
1750 টাকা,
আরেকটা কালার দেখাচ্ছি দেখেন, এই যে এই কালারটা ডিজাইন আর কি, এটা সালোয়ার না পেয়ে যাবেন। এটার দাম কত?
1750 টাকা,
কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার আছে, আরেকটা কালার রয়েছে এটা মাস্টার্ড কালার, প্রাইসটা একই 1750, সালোয়ার না সেম থাকছে, দামটা মাত্র 1750।
1750 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা গর্জিয়াস ড্রেস, সালোয়ার না পেয়ে যাবেন এটার সাথেও। এটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
এটা দাম পড়তেছে আপনার 1950 টাকা,
1950। কালার দেখিয়ে দিচ্ছি এটার, এই যেটা একটা কালার, দামটা সেম 1950, 36 থেকে 46 সাইজ, দাম মাত্র 1950।
1950 টাকা, 1950 টাকা।
নেক্সটে চলে যাব। নেক্সট এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, এটারও পার্লের কাজ সম্পূর্ণ ড্রেসে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা প্রত্যেকটা লক পার্লের কাজ। হ্যাঁ, আর এটার ওড়নাটা সাইডে দেখেন কাটওয়ার্ক করা আছে। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটার দাম পড়তেছে আপনার 2000 টাকা,
2000 টাকা। কালার দেখাচ্ছি, জাম কালার, এটা হচ্ছে টরি ব্লু কালার, প্রাইস পড়বে 2000 টাকা।
2000 টাকা।
36 থেকে নিয়ে 46 সাইজ, দাম মাত্র 2000। এটা ম্যাজেন্টা কালার, একই দাম 2000 টাকা।
জি
সালোয়ার একই থাকছে, দাম থাকছে মাত্র 2000 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটারই কালার পেঁয়াজ কালার, প্রাইসটা একই থাকছে মাত্র 2000 টাকায় সেম ড্রেসটা পেয়ে যাচ্ছেন, সালোয়ার একই পাচ্ছেন।
মাত্র 2000 টাকা। জি।
সো নিতে হলে চলে আসতে হবে ডিসেন্ট ড্রেস হাউস, এমকেএসটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের তৃতীয় তলায়। শপ নাম্বার থাকবে হচ্ছে 98, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।